খাসি কয় কেজি হবে?
আপনার ফার্ম আছে, আপনি কমারেন কত কেজি?
মানি ব্যাগ আমি আমি তো চাইলে তো দিতেই পারি, অ্যাকাউন্ট থেকে দিব দেয়,
না, হেন তুমি খারাপ, হেন তুমি খারাপ এটা কথা বললেন।
কি বলছেন দেখেন, আমাকে বলে কথা কেন?
তিনটা পঁয়ত্রিশ দিলাম। আচ্ছা দিলাম, হ্যাঁ দিলাম,
ওনা-
এটা সমস্যা নাই। কিন্তু আগে তো জানতে হবে তুমি খাসি করতে আনছো কি, এটা কি আসিল মাসিল দেয় তো হ্যাঁ, খাসি কোন জায়গার এটা তো বুঝতে হবে।
সব তুমি আপনি ও দিলাম তিনটা পঁয়ত্রিশ। আর সব দিয়ে তুমি সমস্যা নেই, সব শেষ।
রাগ হচ্ছে আপনার ফাজলামি করছে।
আর মানছেন মামা?
আর মামা কে
ও দিলাম তিনটা পঁয়ত্রিশ।
মজা ধরে না আপনার
পাঁচ হাত একবারে খারাপ
হ্যাঁ বলে ফার্ম আছে আমার।
না, এক টাকা পনেরো হাজার।
ওদের ধর্মই এরকম। এই যে এই কথাগুলো আছে না, এই কথাগুলো ওরা সব সময় বলে, মানে যেই কাউকে দেখলে এইগুলোর পাল্লা কখনো পড়বেন না।
আমার ধারণা না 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 না, ওই
তিনটা তো পঁয়ত্রিশ হাজার টাকা হবেই না।
তিনটা পাঠি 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 না না, ধরেন দাম আছে পঁয়ত্রিশ, বিষয়টা না, আমি যেটা চিন্তা করতেছি জানেন, তিনটা হলো চুরি করে আনছে, ও চুরি করে আনতে পারে, এটা এটা সম্ভাবনা বেশি, ফিফটি পার্সেন্ট সম্ভাবনা আছে মনে করেন চুরি করে আনছে।
আর এটা খাসি না তো, আপনার এটাকে খাসি, তাহলে আপনার পঁয়ত্রিশ হাজার তো দিবেই। এটা আপনার তিরিশ হাজার টাকাও তো বেশি হবে। না, চুরি করে না আনুক, যা কিনে আনুক, কিন্তু আপনি এই ছাগল আপনার সর্বোচ্চ আঠাশ হাজার কি সাতাশ হাজার টাকা করবে,
তিরিশ হাজার হবেই না, তিরিশ হাজারই হবে, ভারী ছাগল,
কারণ এটা তো খাসি না রে ভাই। খাসি হলে একটার দাম আছে বিশ হাজার টাকা।
তিনটাই ভারী। আমি ভাবছি
আর ওরা এইভাবেই কথা বলে, এইভাবেই বলে যে এখন টাকা দিতে পারবেন, হ্যাঁ এখন টাকা দিতে পারবেন, এরকম করে আমাদের অফিসে ওই গুলশানে একবার এই অবস্থা হয়েছে, মানে নিচে বুঝতে পারে নাই, লাস্টে কিনেই লাগছে।
ক্যাম্পিং করায়, ক্যাম্পিং করায় তারপরে যাতে।
হ্যাঁ, ওরা তো বোঝেন না, অনেক ইয়ে টাইপের মানুষ না, এই মানুষ জড়ো করে ফেলছে। তো আপনার তো প্রেস্টিজে লাগবে, একটা মান সম্মানের বিষয় না, এই এরকম অবস্থা।